নমস্কার, আমি আশা। কেমন আছেন সবাই? আশা করি সকলে বেশ ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও না বেশ ভালো আছি। আমরা আরও একটা ব্লগে আপনাদের জানাই অনেক অনেক স্বাগত। আজ হচ্ছে শনিবার আর এখন বাজে ওই সাড়ে সাতটার মতো। আর এখন থেকে আমি আমার ব্লগটি স্টার্ট করলাম। আশা করছি আপনাদের বেশ ভালোই লাগবে। তো সকাল সকাল উঠে পড়েছি। আর মেয়ের স্কুল নেই, কিন্তু তাও আজকে সকাল সকালই রান্না বসিয়ে দিয়েছি। তার কারণ হচ্ছে আজকে মেয়ের স্কুলে একটা প্যারেন্টস মিটিং আছে, তো সেখানে যেতে হবে। তো ভাবলাম যে একটু রান্নাটা সেরেই যাই, কারণ শীতকালের দিন তো এসে আর রান্না করাটা খুব সমস্যা হয়ে যাবে। যদিও ওদের মিটিংটা আছে নটা পঁয়তাল্লিশ থেকে, আমার ফিরতে ফিরতে মোটামুটি এগারোটা সাড়ে এগারোটা হয়ে যাবে। তো তখন তারপর এক জায়গা থেকে এসে রান্না করাটা কিন্তু অনেকটাই টাফ হয়ে যাবে। তাই ভাবলাম রান্নার ঝামেলাটা একদম মিটিয়ে দিই, তারপর বেরিয়ে যাব। আর তার জন্য সকাল সকাল রান্নাটা বসিয়ে দিয়েছি। তাই রান্নার আজকে খুব বেশি ঝামেলা রাখবো না, কারণ হাজব্যান্ড বললো যে এত সকালে মাছ বা মাংস আনাটা মুশকিল হয়ে যাবে, কারণ সাড়ে আটটা নিচে তো এমনি দোকানপাট খুলবে না। তাহলে বাড়িতে যেগুলো আছে সেগুলো দিয়ে আজ এই বেলার মতো রান্না করে নাও, ওই বেলাতে এমনিতে রুটি হবে, তখন বেশ অন্য কিছু করা যাবে। তো একটা বাঁধা ফুলকপি ছিল, তো সেই ফুলকপি দিয়ে আজকে ডিমের ঝোল করে নেব। তো ডিমগুলো আগে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি, আর এইদিকে ফুলকপিগুলো একটু ভালোভাবে দেখে দেখে কেটে নিলাম, কারণ এখন ফুলকপিগুলোতে বেশ পোকা থাকছে, তাই ভালোভাবে একটু পরিষ্কার করে দেখে কেটে নিয়ে তারপর ফুলকপিগুলো একটু ভাপিয়ে নেব। আর এই যে দেখো ডিমগুলো আমার সেদ্ধ হয়ে গেছে। আর এখন গরম গরম ডিমের খোসা ছাড়াতে কিন্তু বেশ ভালোই লাগে, কারণ এখন ঠান্ডার সময় তো গরম জলটা হাতে পাচ্ছে, বেশ ভালোই লাগছে। তো যাই হোক, ডিমের খোসাগুলো সব ছাড়িয়ে নিই, তারপর এবার যে ফুলকপিটা আছে সেটা ভালো করে ঝোল করে নেব। গতকালকে যে অর্ধেক কাকবোতে শাকটা তুলে রেখেছিলাম সেটাই ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। আর এইদিকে তাতে আজকেও একটু আলু দিয়ে দিয়েছি। ভাবলাম যে বেগুন দেবো, কিন্তু হাজবেন্ড বললো যে না, আলু দিয়ে বেশি ভালো লাগছে খেতে। আর সত্যি কথা বলতে গতকাল শাকটা কিন্তু খেতে বেশ ভালো হয়েছিল। তো ঠিক একইভাবে আজকেও ওই শাকটা রান্না করে নিলাম। আর এদিকে ফুলকপিটা দেখো একটু ভাপিয়ে নিলাম, আর জলটা ঝরতেও দিয়ে দিয়েছি। আর এই শাকটা হতে খুব একটা সময় লাগছে না, খুব ঝটপট কিন্তু হয়ে যাচ্ছে। আর এখনকার আলু তো বেশি সেদ্ধ হতে সময় লাগে না, তো অল্প কিছুক্ষণের মধ্যে আমার শাকটাও রান্না হয়ে গেছে।
প্রথমে ডিম আলু ঝোল করার জন্য যেমন আমরা ডিমটা ভালো করে একটু ভেজে নিই হলুদ দিয়ে, আর তারপর যেমন মশলা কষিয়ে নিই ফুলকপি দিয়ে সেরকম রান্না করে নেব। তো ফুলকপিটাও একটু তেলে ভেজে নেব। এটা ফুলকপি আর ডিমের ঝোলটা বলার কিছু নেই, এটা তো একদম কমন রেসিপি, এটা সকলেরই জানা। আমার ভিডিও আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দেওয়ার পাশে থাকবেন। চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর পুরনো যে বন্ধুরা আছো তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। আজকে মেয়ে খুব জেদ নিয়েছে যাওয়ার জন্য, কিন্তু ওদের স্কুলে অ্যালাউড নেই, কারণ মেয়ে বাচ্চাকে নিয়ে যাওয়া অ্যালাউড নেই, কারণ ওদেরকে প্রথমে কপি দেখানো হয়ে গেছে। আর আজকে ডেটে গার্জেনকে কপি দেখানো হবে যে তার বাচ্চারা কোথায় কোথায় কী ভুল করেছে সেগুলো দেখার জন্য। তো আমি তো খুব আগ্রহী হয়ে আছি যে কখন কপিগুলো দেখব, তার কারণ হচ্ছে টোটালটাই তো আমি পড়িয়েছি, আমার মধ্যে একটা যে আগ্রহ কাজ করছে যে কোথায় কোথায় ভুল করেছে, কোথায় কোথায় ঠিক করেছে সেটাও তো একটু দেখা দরকার। আর আমাদের এদের স্কুলের এই বিষয়টা বেশ ভালো লাগে যে গার্জেনকে একদিন ডেকে তার কপিগুলো সমস্ত কিছু দেখানো হয়, তাহলে তারাও কিন্তু বুঝতে পারে যে বাচ্চার কোথায় ঘাটতি ঘটছে, কোথায় একটু আরও গাইডের প্রয়োজন আছে, সেগুলো কিন্তু খুব সহজেই বুঝতে পারে। আর এদিকে আমি গ্যাসে দুটো গ্যাসে অন্যান্য কাজ করছিলাম, তাই ইন্ডাকশানটা বের করে একটু ডিমের ঝোলটা বানিয়ে নিয়েছি। আর এদিকে দেখো আমিও রেডি হয়ে গেছি, স্নানটাও সেরে নিয়েছি একটু গরম জল দিয়ে, কারণ এসে তখন একটু অবেলা হয়ে যেতে পারে, তাই সমস্ত কিছু সেরে নিয়ে তারপর একদম বেরোবো। আর এদিকে ঠান্ডাও পড়েছে বেশ, তো সোয়েটার চাদর সবই নিতে হবে। মেয়ের স্কুল যাব, সেখানে আরও একটা কাজ আছে, আজকেও একটু যাব সোনার দোকান। তো সেখানে কী জন্য যাচ্ছি বা কী কী যাচ্ছি সেটাও তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব, আর সেই জিনিসটা অবশ্যই দেখাবো। তো এই যে রাস্তার মধ্যে বেরিয়েও গেছি, আমার সাথে অবশ্য আরও দুজন গার্জেন যাবে, দুজন মা যাবে, তো তারা মাঝ রাস্তায় উঠবে। তো তার আগে আমি একটু ভিডিও করলাম, তাদের সামনে ভিডিও করতে হয়তো একটু লজ্জা পাবো। এখন বাজে ওই বেলা আড়াইটা মতো। তো মেয়ের স্কুল থেকে তো অনেকক্ষণই আগে চলে এসেছি, তারপর স্নান করে খাওয়া হয়েছে, সেগুলো তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আর এইদিকে এই বেডরুমটার যে বেডশিটটা ছিল সেটা গত রাতে আমি তুলে দিয়েছিলাম, আর এসে দেখছি ছাদে গেলাম তো দেখছি শুকিয়ে গেছে, তো তুলে নিয়ে এসে ভাবলাম পেতেই দিই। এটাতে অন্য কোনো বেডশিট আর দিই না, কারণ ওটা কেচে দিই তো তারপরে শুকিয়ে যায় তখন দিয়ে দিই। আর এটাতে সেরকমভাবে কেউ থাকে না, ওই দুপুরবেলায় আমি একটু ঘুমাই, যেহেতু এই জানলার দিকে বেশ রোদটা আসে তার জন্য। তাই ভাবলাম এখন একটু রেস্ট নেবো, তো চাদরটা পেতে নিই তারপর রেস্ট নেব। তাই সে আর কি চাদরটা একটু পেতে নিলাম। মেয়ের রেজাল্ট মোটামুটি ভালোই করেছে, যেমন হারে ওকে পড়িয়েছিলাম সেরকম সেরকমই লিখে এসছে, তবে মাঝে এক দুটো দেখলাম কিছু কিছু মিস্টেক করেছে, তো ওইটুকু বাচ্চা বলবোই বা কী, সেই জন্য তাও কিছু কিছু ছবি তুলে নিয়ে এসেছিলাম, ছবি তোলা অ্যালাউডও ছিল, তো সেগুলোকে দেখিয়েছি, ওর মিস্টেকগুলো ওকে ধরিয়ে দিয়েছি। তো যাই হোক ও কিন্তু বলেছে মা আমি পরের বারে এরকম কাজ করব না।
আর এই যে এখন বাজে ওই পাঁচটা নাগাদ, সেই তখন একটু ঘুমিয়েছিলাম। আর এই যে উঠে বিছানাটা একটু ক্লিন করে নিচ্ছি, তারপর যে কাজগুলো আছে সেগুলো আস্তে আস্তে ছেড়ে দেবো। আর সেই সাথে গেছিলাম সোনার দোকান, তার কারণ ছিল যে সেখানে একটা আংটি ছিল, আর সেই আংটিটাই আনতে গেছিলাম। আংটি তো কিছুদিন আগে আমি নিয়েছি দুটো, তো এই আংটিটা একরকম বলতে গেলে ভাগ্য করে পেয়ে গেলাম। এর একটা বিশাল কথা আছে, সেটাও তোমাদেরকে শেয়ার করছি। যে আংটিটা বানাতে দিয়েছিলাম সেটা হচ্ছে একটা সিটি গোল্ডের আংটি আমার কাছে ছিল, তার ডিজাইনটা কিন্তু বেশ ভালো ছিল আর ওটা আমার বেশ পছন্দ ছিল। তো আমি যে দোকানে নিই, এইটা একদম কাছের লোকালের দোকান, ওই দোকানে মাঝে মধ্যে আমি বানাতে দিই কোনো কিছু জিনিস, ওখানে রেডিমেড কোনো কিছু কিনে কিনি না, কারণ দোকানটা খুব একটা বড় নয়, তো তো রেডিমেড সবসময় অ্যাভেলেবেল থাকে না। তো যদি কিছু নিতে ইচ্ছা করে তাহলে ক্যাটলগ দেখে বা কোনো কিছু দিয়ে বানিয়েও কিন্তু করা যায়। তো ওই আংটিটা ওই দাদাকে আমি দেখিয়েছিলাম যে দাদা এই আংটিটা কি এরকম ভাবে আসবে তৈরি করতে দিলে? তো দাদা বললো যে হ্যাঁ একদমই এর সেম আসবে, আর যদি না আসে তুমি আমার কাছে কিন্তু নিও না জিনিসটা, একদমই তোমাকে কথা দিচ্ছি যে সেম জিনিস কিন্তু তৈরি হবে। তো আমি সেটা পুজোর আগেকার কথা, আমি ওই সিটি গোল্ডের আংটিটা ওই দাদার হাতে দিয়ে এসেছিলাম। তো তারপরে দু তিনবার খবর নিলাম, পুজোর সময় ওরা অন্যান্য কাজে ব্যস্ত হয়ে যায়, তো আমাকে বলেছিল যে এখন বোধহয় হবে না, একটু সময় লাগবে বা হবে না এরকম কিছু বলেছিল। তো আমি যাই হোক বললাম যে ঠিক আছে তাহলে আর ভরসা করে লাভ নেই, সেইভাবে আমি অতটাও সিরিয়াস নিইনি। আর তোমরা তো দেখতেই পেয়েছো আমার যারা পুরোনো ভিডিও দেখেছো যে এর আগে আমি কিন্তু কিছুদিন আগে দুটো আংটি অলরেডি কিনে নিয়ে এসেছি। তো হাজব্যান্ডকে বলে সেই দুটো আংটি তো কিনে নিয়ে এসেছি বাইরে অন্য একটা অন্য একটা দোকানে, তো সেগুলো তোমাদের সাথে শেয়ার করেছিলাম। কারণ এই আংটিটার কোনো আমার আশা ছিল না, তাই যেটুকু টাকা ছিল আমার কাছে জমানো আর হাজব্যান্ডের কাছে কিছু নিয়েও সেটা কিনে নিয়েছিলাম। তো যাই হোক, দুদিন আগে ওই দাদাটা আমাকে ফোন করে, কারণ ওর কাছে ফোন নাম্বারটা দেওয়া ছিল, তো ওই দাদাটা আমাকে ফোন করে বলে যে তোমার না ওই আংটিটা চলে এসেছে, তুমি নিয়ে যেতে পারো। তো আমি তো খুব অবাক হয়ে গেলাম, কারণ অলরেডি তো আমি আংটি দুটো বানিয়ে নিচ্ছি, সেখানে টাকাগুলো আমার চলে গেছে, তাহলে আবার নতুন করে কীভাবে নেব। তো হাজব্যান্ডকেও কিছু সেই মুহূর্তে বলতে পারছিলাম না। তো এই যে দেখছো এই আংটিটা হচ্ছে আমার সেই সিটি গোল্ডের পুরোনো আংটি, এটা দেখিয়ে আমি কিন্তু নতুনটা নিয়েছি, আর নতুন কি সেটাও দেখাচ্ছি। তো যাই হোক, আমি ভাবলাম যে একবার দেখে আসি, যদি পছন্দ হয় তাহলে নেব, না হলে নেব না। তাই গিয়ে দেখলাম, তো সত্যি আংটিটা থেকে চোখ ফেরাতে পারলাম না, একদমই মনের মতো হয়েছে। তা হাজব্যান্ডকে সেই সময় ছবি করে পাঠালাম, তো হাজব্যান্ড বললো যে ঠিক আছে, তোমার যদি পছন্দ হচ্ছে তাহলে তুমি নিয়ে নাও। এই প্রিয়জন মানুষের কাছে হঠাৎ এই উপহার পাওয়া আমার কাছে কিন্তু খুবই আনন্দের, এবং সেটা ছোট হোক বা বড় হোক সেটা আমার কাছে কিন্তু অনেকটাই বড় প্রাপ্য। তো কেমন লেগেছে আংটিটা আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো দেখা হবে আবারও একটা ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।